১৪টা আপেল ১৩ জনের মধ্যে ভাগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে ধাঁধা নিয়ে এসে চলে আসলাম, মজার মজার ধাঁধা। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রিফাত।
মোহাম্মদ রিফাত। একটু জোরে বলতে হবে। আপনি কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, তিনটার মধ্যে দুইটা পারলে আপনার জন্য পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
100%।
100% প্রস্তুত আছে দর্শক, দেখি শেষ পর্যন্ত 100% থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, এখন বর্তমানে কি কাল? শীতকাল।
হ্যাঁ, শীতকাল।
শীতকাল কি আসছে?
হ্যাঁ, শীতকাল তো এখন আইসাই পড়ছে, এখন শীতও পড়তেছে।
এটা কিন্তু তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। তার প্রথম প্রশ্নটা হচ্ছে যে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা যেগুলা, সেই ক্ষুদ্র ক্ষুদ্র কণাকে চাদর বলা হয় কখন?
হ্যাঁ, কুয়াশার সময় শীতকালে।
কিভাবে?
হ্যাঁ, কুয়াশার যখন পড়ে তখন ফোঁটা ফোঁটা ইয়া পড়ে আসে, তখন সেটাকে শীতকাল বলে আর কি।
কুয়াশাকে কি বলি আমরা?
কুয়াশাকে শীতের চাদর।
কুয়াশার চাদর। আমরা বলি চারদিকে কুয়াশার চাদরে ঢাকা, এটাই বলতে চাইতেছেন?
হ্যাঁ, কুয়াশার চাদর। জি জি। হ্যাঁ হ্যাঁ।
রাইট রাইট, একদম রাইট। কুয়াশার চাদরে ঢাকা, আমরা ওই ক্ষুদ্র কণাকে, কুয়াশার ক্ষুদ্র কণাকে বলি চাদর। রাইট, একদম রাইট। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বই, বই কি পড়ালেখা করানোর জন্য, তাই না?
জি জি।
একটা আছে ফেসবুক বই, এটাও কিন্তু বই, এটা কিন্তু পড়ালেখার জন্য না।
বুক, হ্যাঁ, ফেসবুক। না না।
আচ্ছা, এটা থেকে টাকা ইনকাম করে মানুষ। এটা বাদে আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন বই যেটা পড়ালেখা করা হয় না কিন্তু সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়? 10 সেকেন্ড সময় পাবেন। 1, 2, এটা ব্যাংক রিলেটেড, 3, 4, 5, 6, 7, 8, 9,
ব্যাংক বার করলে।
10। পাস করে দিলাম, ঠিক আছে, পাস। তো আপনি দুইটার মধ্যে একটা পারছেন। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন, এটা পারলে পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার থাকবে না। 3 নম্বর প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, যেহেতু ইনশাল্লাহ বলছেন অবশ্যই পারবেন। তো 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, 14টা আপেল 13 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে বলি, তাহলে কিভাবে ভাগ করে দিবেন যাতে একদম সমানভাবে পায়, কেউ কম না পায় বেশি না পায়? 10 সেকেন্ড সময় পাবেন। 1,
হ্যাঁ, জুস বানিয়ে।
জুস বানিয়ে কিভাবে?
ওই যে সবগুলা ব্লেন্ডার করে জুস বানিয়ে সবাইকে বিতরণ করে দেওয়া যাবে আর কি, ১৩ জনের মাঝখানে।
রাইট রাইট রাইট, একদম রাইট। যদি জুস বানিয়ে দেয় তাহলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তো আপনি তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এই যে দেখেন নাম লেখা আছে, তো এই চ্যানেলের পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক মজাদারই ছিল, ভালোই লাগছে, একটু শিক্ষণীয় ছিল আর কি, যে তিনটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্ন পারছি আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা।